দীপ্ত পায়ে হেঁটে যাচ্ছে মিঠু ভাই। মিঠু ভাইয়ের হচ্ছে পেঁয়াজুর দোকান। তিনি প্রতিদিন ঠিক চারটার দিকে করে আমাদের বজলু মোড়ে চলে আসেন। মিঠু ভাইয়ের পেঁয়াজির দোকান। আসলে এ ভাই, পেঁয়াজি কেমন লাগতেছে ভাই? হ্যাঁ ভাই, অনেক ভালো না? তাহলে আপনারা কি রেগুলার আসেন? কতদূর থেকে আসছেন ভাই?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ থেকে চলে যাচ্ছে আমাদের এই যে ভাই পেঁয়াজি খাওয়ার জন্য। বজলু মোড়ের বিখ্যাত পেঁয়াজি, ব্রিজের পাশেই দোকান, অনেক স্বাদের পেঁয়াজি। ভাই মিঠু ভাই, তাহলে আপনি কি কি উপকরণ দিয়ে পেঁয়াজিটা বানান? এই
পেঁয়াজ, কালাই, ময়দা, এই আর কিছু না।
আসলে এই পেঁয়াজি এত স্বাদ স্বাদ যাই একবার খায় তাই আর মনে করেন যে ভুলতে পারে না আপনার পেঁয়াজির স্বাদের কথা।
পেঁয়াজ কিছুই লাগবে না, শুধু পেঁয়াজ দিলেই হবে, কিছুই লাগে না, শুধু পেঁয়াজ বেশি করে দিবেন তাহলে পেঁয়াজ ভালো লাগবে।
পেঁয়াজু হ্যাঁ অবশ্যই। মিঠু ভাইয়ের পেঁয়াজির দোকানে লোকের ভিড় দেখেন। ভাই আপনি বলেন কিছু পেঁয়াজি আসলে কেমন?
পিছনে মানুষ থাকা লাগবে।
বিষয়টা হচ্ছে এই, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বজলুর মোড় জায়গার নাম। এই ব্রিজের সাথে এই ছোট্ট দোকানটা দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর হচ্ছে এই দোকানটা চলতেছে এখানে। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, অনেক লোক আসে এবং এই পেঁয়াজি খায়। এই পেঁয়াজিটা আসলে অনেক সুস্বাদু। তো আমরা এই পেঁয়াজু রেগুলারই খেয়ে থাকি, অনেক সুন্দর পেঁয়াজি। আরো অনেক লোক আছে।
ডাক্তার সাহেব পেঁয়াজুর সম্বন্ধে কিছু বলেন আসলে।
পিয়াজু, মিঠুর পিয়াজু গোবিন্দগঞ্জ সৈয়দপুরে বজলুর মোড়ের বিখ্যাত পেঁয়াজি, এখানে সবাই খায়। আমি দেখি সবসময় যত্ন, আমি নিজেও খাই এবং আমার বাচ্চা কাচ্চাও পেঁয়াজি পছন্দ করে, মাঝে মধ্যে আমি নিয়ে যাই।
হ্যাঁ দেখেন ব্রিজের ওপর বসে আছে অনেক লোকজন, আসলে বসে থেকে পেঁয়াজু খাচ্ছে।
ধন্যবাদ।
এ খাওয়া দাওয়া শেষ। আচ্ছা যাই হোক, পেঁয়াজু তো ভালো লাগে নাকি? রেগুলার আপনারা খান? এই যে হাত মুছিচ্ছে দেখেন, এই যে ব্রিজ সংলগ্ন এখানেই হচ্ছে পেঁয়াজুর দোকান, সে মিঠু ভাইয়ের পেঁয়াজুর দোকান।
পাশে আমার আমার দোকানটা একটু দেখে দিন।
আহ, এই যে একজন প্রতিবন্ধী মানুষ, আহ,
দেখেন প্রতিবন্ধী লোক
যাই হোক, খাবার আছে।
সেও সেও পেঁয়াজু খাওয়ার জন্য আসলে নেশা, পেঁয়াজুর নেশায় চলে যাচ্ছে বজলু মোড়, কি বলবো।
কুকুর বন্ধ আছে।
না না, কুকুর আছে।
আমি ভয় করিনি, পুলিশের ভয় এরে পেঁয়াজ ঘর চলে যাচ্ছে।
কুড়ি।
ওরে বাবা।